আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য হোস্টেল নির্মাণ, রাস্তায় নামলেন স্থানীয়রা। কুয়ালালামপুরের সড়কে সড়ক বিভাগ ও ইমিগ্রেশনের যৌথ অভিযান, অভিবাসী আটক, যানবাহন জব্দ। এবং ঢাকায় সিজিএস এর সম্মেলন, ভিডিও বার্তায় সীমান্তহীন বিশ্ব গড়ার কথা বললেন ডক্টর মাহাথির মোহাম্মদ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়া বিদেশি শ্রমিকদের থাকার হোস্টেল নির্মাণের প্রস্তাবে প্রতিবাদ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। রোববার মালয়েশিয়ার পেনাং রাজ্যের সেবারাং পেরাইয়ের জুরু এলাকায় দুই শতাধিক মালয়েশিয়ান নাগরিক বত্রিশ তলা বিশিষ্ট বিদেশি কর্মীদের জন্য ডরমেটরির নির্মাণ প্রকল্পে আপত্তি জানিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিশ হাজারের বেশি শ্রমিকের ধারণ ক্ষমতা সম্পন্ন প্রকল্পটি বাস্তবায়িত হলে স্থানীয়দের নিরাপত্তা হুমকির মুখে পড়বে, সামাজিক সমস্যা এবং অপরাধ বৃদ্ধি পাবে এবং যানজটের মতো সমস্যা দেখা দেবে বলে শঙ্কা তাদের। এলাকায় দশ বছর ধরে বসবাসকারী বাসিন্দা ড্যানি ট্যান মন্তব্য করেছেন, বিদেশি শ্রমিকদের হোস্টেল নির্মাণের খবর শুনে তিনি হতবাক হয়েছেন। তিনি বলেন, ওই এলাকায় এমনিতেই অনেক বিদেশি শ্রমিকের বসবাস, এখন আরেকটি হোস্টেল নির্মাণ করা হলে এলাকাটি বিদেশিদের দখলে চলে যাবে। ড্যানি ট্যান আরও বলেন, এই বিষয়টি আমাদেরকে চিন্তিত করছে, আমাদের নিরাপত্তা হুমকির মুখে পড়বে এবং অন্যান্য অনেক সমস্যা দেখা দেবে, যেমন শত শত বাস এবং ভ্যান এই এলাকায় বিদেশি শ্রমিকদের আনা নেয়া করতে আসবে, যার ফলে এই এলাকায় যানজট আরও বাড়বে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
Lebih dua ratus penduduk sekitar Taman Cendana di Juru di Bukit Mertajam membantah cadangan projek pembinaan asrama pekerja warga asing setinggi tiga puluh dua tingkat di kawasan itu. Ia selepas penduduk mendakwa pembinaan asrama di Mukim dua belas daerah Seberang Perai Tengah itu akan mengakibatkan keselamatan mereka bakal terancam dengan lambakan warga asing dan meningkatkan masalah sosial serta jenayah selain mencetuskan kesesakan lalu lintas.
তেপান্ন বছর বয়সী খোরটিসি বলেছেন, রাজ্য সরকারকে স্থানীয় বাসিন্দাদের জন্য এসব উপকারী প্রকল্পের দিকে মনোযোগ দেওয়া উচিত, বিদেশি শ্রমিকদের জন্য নয়। আমরা উন্নয়ন বিরোধী নই, তবে আমরা চাই না বিদেশিরা স্থানীয় বাসিন্দাদের আধিপত্য করুক। আমরা চিন্তিত যে তাদের উপস্থিতির ফলে পরিচ্ছন্নতা, রোগের সংক্রমণ, যানজট এবং বিদেশিদের সাথে জড়িত অপরাধের মতো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। জরুতে বিদেশি শ্রমিকদের হোস্টেল নির্মাণের বিরোধী কমিটির চেয়ারম্যান ওয়াহিদ ওতমান বলেন, বিদেশি শ্রমিকদের হোস্টেল নির্মাণের প্রস্তাবের বিরোধী একটি চিঠি গত মাসে স্থানীয় সরকার এবং মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়, তবে এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। যদি এই প্রকল্প এখনও শুরু হয়নি, তবে এটি নিঃসন্দেহে বাসিন্দাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষ করে এই হোস্টেলে বিশ হাজারের বেশি শ্রমিক থাকবে বলে বলা হচ্ছে। ওতমান বলেন, জুরু এলাকায় এর মধ্যে অনেক বিদেশি শ্রমিক রয়েছে। এই প্রকল্পের ফলে সামাজিক উত্তেজনা সৃষ্টি হতে পারে। এছাড়া বাসিন্দাদের বাসস্থানের কাছে নির্মাণ কাজের ফলে জীবনযাত্রার মান ক্ষতিগ্রস্ত হতে পারে। গতকাল রাতে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশন ও সড়ক বিভাগের যৌথ অভিযানে বাংলাদেশি সহ উনিশ অভিবাসী গ্রেপ্তার হয়েছে। এ সময় তিয়াত্তরটি মোটরবাইক বাজেয়াপ্ত করা হয়। রাজধানীর আশপাশে গম্বক টোল প্লাজায় অপারেসি সেপাদুর আওতায় মোটরসাইকেল মডিফিকেশনের দায়ে তিয়াত্তরটি বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। kuala lumpur সড়ক পরিবহন বিভাগ এক বিবৃতিতে বলেছে, মোট চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি যানবাহন পরিদর্শন করা হয়েছে। বিকেল তিনটা থেকে মধ্যরাত পর্যন্ত এই অভিযানে বিভিন্ন অপরাধের জন্য এক হাজার তিনশো তিপ্পান্ন জনকে জরিমানা করা হয়েছে। এই অপারেশনটি মোটরসাইকেলে অনেক বেশি মডিফিকেশন করার ফলে এই মোটরবাইকগুলো বাজেয়াপ্ত করা হয়। এছাড়া আফটার মার্কেট এক্সস্ট ব্যবহার করে অনুমোদিত সীমার বাইরে খুব বেশি শব্দ দূষণ করছে এমন বাইকের ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি জানান, এ সময় সড়ক বিভাগের সঙ্গে একযোগে অংশ নেয় Traffic Investigation and Enforcement Department, National Anti Drug Agency এবং মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ। এ অভিযানে নয়জন ইন্দোনেশিয়ান, তিনজন বাংলাদেশি, চারজন ভারতীয় এবং অন্যান্য দেশের নাগরিকদের সমন্বয়ে উনিশ জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। অবাধ তথ্য প্রবাহ এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সীমান্তহীন বিশ্ব গড়ার আহ্বান জানিয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডাক্তার মাহাথির মোহাম্মদ। তিনি বলেছেন, তথ্যের অবাধ প্রবাহ এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে একটি সীমান্তহীন বিশ্ব সৃষ্টিতে অবদান রাখতে হবে। অথচ পশ্চিমা বিশ্ব এটিকে নিষেধাজ্ঞার দিকে পরিচালিত করছে, যা বিশ্ব বাণিজ্যকে প্রভাবিত করছে। তাদের এসব যুদ্ধ জাতিগুলোকে ধ্বংস করবে, শেষ পর্যন্ত মানবজাতির অবসান ঘটাবে বা ধ্বংস সাধন করবে। গতকাল শনিবার সকালে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে শুরু হওয়া তিন দিন ব্যাপী বে অব বেঙ্গল কনভারসেশন সম্মেলনের উদ্বোধনী পর্বে তিনি এসব কথা বলেন। Centre for governance studies C G S এর উদ্যোগে তৃতীয়বারের মতো এই আন্তর্জাতিক সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। চলবে আগামী সোমবার পর্যন্ত। সম্মেলনে বিশ্বের আশিটি দেশের দুই শতাধিক আলোচক এবং আট শতাধিক ব্যক্তি অংশ নিয়েছেন। সিজিএস এর চেয়ার মুনিরা খানের সভাপতিত্বে ও নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় সম্মেলনে উদ্বোধনী বক্তা ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও বার্তায় বক্তব্য রাখেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ, বলিভিয়ার সাবেক president Jorge Fernando Quiroga Ramirez এবং বক্তব্য রাখেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। অনুষ্ঠানে সশরীরে আসতে না পারার কারণ হিসেবে ডক্টর মাহাথির মোহাম্মদ বলেন, আপনাদের সঙ্গে আমার স্বপ্ন এবং চিন্তাকে তুলে ধরতে পেরে আমি আনন্দিত। আমি আপনাদের সঙ্গে মিলিত হতে চেয়েছিলাম, কিন্তু কিছু অপ্রত্যাশিত কারণে সরাসরি অংশ নেওয়া সম্ভব হলো না। এখানে আমার অনেক পুরাতন বন্ধু রয়েছে, আসতে পারলে নতুন কিছু বন্ধুর সঙ্গেও পরিচিত হতে পারতাম।